সময়ের মধ্যে অর্থাৎ আমরা আশাবাদী ডিসেম্বর দুই সালের মধ্যেই আমরা প্রজ্ঞাপন পাবো নর্মালি জনপ্রশাসন মন্ত্রণালয় যারা চাকরি করে জনপ্রশাসনের তাদেরকে প্রতি একটা জন্য পে কমিশন করা হয় তখন সেই কমিশনকে ন্যূনতম ছয় মাসের সময় দেওয়া হয় কিন্তু ওই ছয় মাসে যে তাদের লাগবে এমন কোনো কথা নাই অতীতের সরকারের কেউ ছয় মাসের জায়গায় আরো ছয় মাসের সময় বাড়িয়েছে আবার কেউ কেউ ছয় মাসের আগেও দিয়েছে একটা জিনিস আপনাদের বুঝতে হবে এখন একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে যায় যে তিন বাহিনীর কমিশন যখন একত্রিশ অক্টোবর পঁচিশের মধ্যে রিপোর্ট জমা দিবে তাহলে এ থেকে স্পষ্ট হয় না যে আমাদের কমিশনও এই তার কাছাকাছি সময়ের মধ্যে সরকারের কাছে রিপোর্ট প্রণয়ন করবে রিপোর্ট জমা দিবে তাহলে আমরা দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ আমরা আশাবাদী ডিসেম্বর দুই সালের মধ্যেই আমরা পেয়েসিএল এ প্রজ্ঞাপন পাবো এখন প্রশ্ন হচ্ছে আমরা সবাই কিন্তু বলি যে ছয় মাস সময় কেন নিয়েছে তিন মাস কেন নেয়নি আরে ভাই পেয়েসকেলটা তো নির্ধারণ শুধুমাত্র আমি বেতন কাঠামো নির্ণয় করলাম এটা বিষয় নয় একটা রাষ্ট্রের সরকারি কর্মচারী এবং বেসরকারি কর্মচারী সকলের একটা ভারসাম্য রক্ষা করতে হবে শুধু সরকারি কর্মচারীদের দিবে বেতন বাড়বে এখানে তো বেসরকারি মানুষও আছে রাষ্ট্রে আরো তো দেশের জনগণ আছে দ্রব্যমূল্যের মানে দ্রব্যমূল্যের ভারসাম্য যাতে বাজার ঘাট নিয়ন্ত্রণে থাকে এই সমস্ত কিছু কিন্তু নির্ণয় করতে হবে একটা কর্মচারীর বেতন বাড়াবে একটা কর্মচারীর বেতন বাড়ালে তার কতটুকু ব্যয় নিতে হবে তার রাস্তার কতটা অর্থ খরচ হবে সেই অর্থের যোগানটা কোথা থেকে হবে এবং দেশের যে আরো কিছু রয়েছে শুধু এটাই না এখানে আপনার পরিবর্তনের বিষয় রয়েছে তারপরে আপনার বিভিন্ন লোনের রয়েছে মানে সরকারি কর্মচারীদের যত রকমের সুযোগ সুবিধা রয়েছে সকল সুযোগ সুবিধার কথাই কিন্তু এই পে উল্লেখ থাকে প্রজ্ঞাপনে ঠিক আছে সেই প্রজ্ঞাপনে কিন্তু উল্লেখ থাকে আমি আপনারা তো গেজেট দেখছেন এই যে দেখেন বাংলাদেশের গেজেট ঠিক আছে এটা হচ্ছে ডিসেম্বর পনেরো দুই হাজার ডিসেম্বর পনেরো দুই হাজার ঠিক আছে এই দেখেন এটা এই যে হইছে এটা এই যে দেখেন এখানে কিন্তু আমাদের এই যে স্কেল আছে এই যে স্কেল আছে ঠিক আছে তারপরে এখানে দেখেন কতগুলি পাতা এই যে দেখেন প্রতিটা বিষয় কিন্তু এখানে এই যে স্পষ্ট করে উল্লেখ করা আছে এই যে প্রতিটা বিষয় এখানে প্রতিটা বিষয় আপনারা তো অনেকেই সবকিছু সহজ মনে করেন ঠিক আছে এই যে এই যে গেজেটটা এই গেজেট দ্বারা আপনার যদি এক টাকা বেতন বাড়ানো হয় সেই এক টাকার বেতন বাড়ানোর কারণটা এখানে এই এই গেজেট বইতে উল্লেখ থাকবে কিভাবে এটা করছে সম্পূর্ণ কিছু এই এই বইটা কিন্তু সবার কাছে থাকে না এগুলি সংগ্রহ করতে হয় তাহলে আমরা যারা মনে করি যে এটা মনে হয় খুব সহজ একটা বিষয় স্কেল কেন কেন মাস মাস না আরে তিন ছয় দিল ভাই এগুলি যাচাই বাছাই করতে তারপরে আপনার দুই হাজার পনেরো সালের পে স্কেলে কি ছিল তারপরে কি কি কাটিং করা হয়েছে কি কি জুতো করা হয়েছে তার আগের পে স্কেল কমপক্ষে পূর্বের তিন চারটা পেয়ে স্কেল তারা যাচাই বাছাই করবে বাজার দর যাচাই বাসাই করবে ঠিক আছে এরপরে আপনার এই যে আরো অনেক কিছু বিষয় রয়েছে যেগুলি যাচাই বাছাই করতে অনেক সময় লাগে